আজ আমরা জপধ্যান প্রসঙ্গে আলোচনা করব। বিশেষত রাতের দিকে বা অর্ধেক রাতে উঠে যারা নিয়মিত জপ ধ্যান করে থাকেন তাদের ক্ষেত্রে একটি বিশেষ বিষয় নিয়ে আজকের আমাদের আলোচনা। সেটি হলো রাত্রে ঠিক কী পরিমাণ আহার করা উচিত যাতে জপ ধ্যানে কোনো বিঘ্ন না হয়, অথবা ঘুরিয়ে যদি এইভাবে বলা হয় যে রাত্রে ঠিক কী পরিমাণ খেলে জপ ধ্যানের সুবিধা হয়। সত্যি সত্যি সেরকমই একটি ঘটনা ঘটেছিল শ্রীরামকৃষ্ণের লীলানাট্যে। তাহলে চলুন সেটি শুনে নেওয়া যাক। শ্রীরামকৃষ্ণ চটি পায়ে নহবতের দিকে গেলেন। মাকে নির্দেশ দিলেন, শোনো রামনীলর খুড়ি, ছেলেদের ভরা পেট খেতে দিওনি, জপ ধ্যানে বিঘ্ন ঘটবে। মা শুনলেন, কোনো উত্তর দিলেন না। কিছুদিন পর সকলে ধ্যানে বসেছে। ঠাকুর লক্ষ্য করলেন বাবুরাম ঢুলছে। বাবুরাম মানে পরবর্তীকালে স্বামী প্রেমানন্দজি। তা ঠাকুর জিজ্ঞেস করলেন, ঠাকুর বুঝতেও পারলেন যে ঠিক কি ঘটেছে। তো তখন ঠাকুর জিজ্ঞেস করলেন, বাবুরাম আজ কটা? চারখানা? বাবুরাম কাঁচুমাচু করে বললেন, তার বেশি। শ্রীরামকৃষ্ণ বুঝে নিলেন যে রুটির সংখ্যা বেশি হয়েছে। অর্থাৎ শ্রীরামকৃষ্ণ বলতে চাইছেন রাতের দিকে জপ ধ্যান যদি ঠিক ঠিকভাবে করতে হয় তাহলে অল্প পরিমাণ বা পরিমিত পরিমাণ আহার গ্রহণ করাই ভালো, না বেশি না কম, একদম পরিমিত পরিমাণ যদি আহার গ্রহণ করা যায় তাহলে রাতে জপ ধ্যানে বিঘ্ন ঘটবে না। তাহলে আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর একটি ছোট্ট অনুরোধ রইল, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।